আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুকনো চাউলের গুঁড়া দিয়ে দুনিয়ার সব থেকে সহজ দুই ধরনের পাটি সাপটা পিঠা রেসিপি একবার ভালোভাবে দেখে নিলে ছেলে ও মেয়ে যে কোনো কেউ খুব সহজেই তৈরি করতে পারবে এই পাটিসাপটা পিঠার রেসিপি। তাই ঝটপট কোনো পিঠার ক্ষেত্রে আমার কাছে মনে হয় পাটিসাপটা পিঠাই সবচেয়ে থেকে বেশি সহজ এবং খুবই মজাদার এই রেসিপিটি। তাই শুরুতে বলে রাখি, আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, অনুরোধ থাকলো। তাই শুরুতে এখানে নিয়ে নিলাম একটা বাটি আর মেজারমেন্ট কাপের 1.5 কাপ দিয়ে দিব আতপ চাউলের গুঁড়া, আর সাথে দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1 কাপের একটু কম ময়দা। ময়দাটা অবশ্যই ব্যবহার করতে হবে পাটিসাপটা পিঠা যদি আপনারা পারফেক্ট তৈরি করতে চান তাহলে কিন্তু এখানে ময়দাটা ব্যবহার করতে হবে। আপনারা চাইলে শুধু চাউলের গুঁড়ো দিয়েও পিঠাটা তৈরি করতে পারবেন। প্রথমে আমি দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, এখন দিয়ে দিলাম হাফ কাপের মতন চিনি। আর এখন আমি এখানে পানির পরিবর্তে লিকুইড দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করব। আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করতে পারবেন, আর এখানে কিন্তু দুধের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু পাউডার মিল্কও ব্যবহার করতে পারবেন হাফ কাপের মতন। এতে পাটিসাপটা পিঠাটার টেস্টটা খুব ভালো আসবে। এখন অল্প অল্প লিকুইড দুধ দিয়ে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে মিশে আসতেছে। ব্যাটারটা রেডি হতে হতে চলুন কিছু হাদিসের কথা জেনে নেই। হালাল হারামের একটি কঠিন সমীকরণ। আল্লাহই কি আপনাকে নির্দেশ দিয়েছেন? কি অসাধারণ প্রশ্ন, কত চমৎকার উত্তর হয় যখন আমরা বলি আল্লাহ তাআলা আমাদের এই নির্দেশ দিয়েছেন। কত সুন্দর সেই ঈমান যখন কোনো কাজ আমরা কেবল এই জন্যই করি যে তা আল্লাহ তাআলা করতে বলেছেন। আপনি কেন আপনার সৌন্দর্য লুকিয়ে রাখেন? হাদিসের বাকি অংশ পরে বলে দিচ্ছি। এই তো দেখুন ব্যাটারটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। আর ঘনত্বটা দেখে হয়তো বুঝতে পারতেছেন আমি কতটুকু ঘনত্ব রেখেছি। খুব বেশি ঘন হবে না, খুব বেশি পাতলা হবে না, মাঝারি সাইজ করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আমি খিরসা তৈরি করব। আর এদিকে দুই ধরনের পাটিসাপটা তৈরি করার জন্য আমি কিছুটা ব্যাটার আগে থেকে উঠিয়ে রেখেছি। এই ব্যাটারটা শুধু ময়দা দিয়ে তৈরি করা, এখানে আমি চাউলের গুঁড়া মিক্স করিনি। ময়দার সাথে লিকুইড দুধ আর চিনি দিয়ে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, সেখানে আমি রেড ফুড কালার দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে করে সুন্দরী পিঠাটাও তৈরি করা যায় পাটিসাপটা পিঠার সাথে। এই কালারিং দিয়ে দিলে এটাকে পাটিসাপলাই বলে, তারপরও যেহেতু সুন্দর দেখা যায় তার জন্য এটাকে সুন্দরী পিঠা বলে। তাই আমি কালারটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ব্যবহার করতে হয়। আর ঘনত্ব দেখে বুঝতে পারতেছেন কিরকম রেখেছি এটাও। আর এদিকে আমি কিছুটা পরিমাণ লিকুইড দুধ উঠিয়ে রেখেছি। এখন 2 টেবিল চামচ পরিমাণে চাউলের গুঁড়া দিয়ে মিশিয়ে রাখবো। এটাকে আমি খিরসা তৈরি করব তার জন্য। যেহেতু শুকনা চাউলের গুঁড়া দিয়ে খিরসা তৈরি করতেছি আর পাটিসাপটা পিঠাও, তার জন্য আগে থেকে একটু গুলিয়ে রেখে দিতেছি যাতে করে এটা ভিজে থাকে খুব ভালোভাবে। আর এদিকে কিন্তু এটা আমার মিক্সার করা হয়ে গেছে, দেখতে পারতেছেন। এগুলো সবই আমি একটা সাইডে রেখে দিয়ে এদিকে আমি খিরসা তৈরি করার জন্য একটি প্যানের ভিতর 1.5 লিটার লিকুইড দুধ দিয়ে দেব। এটা কিন্তু আমাদের একদম তরল গাভীর দুধ। আর এটাকে এখন জাল করে ঘন করে নেব। তার ভিতরে দিয়ে দিব এখানে আমি 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো আর 2 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা এখানে আমি কম দিচ্ছি, পরে এখানে গুড় মিক্স করব তার জন্য। এখন দুধটাকে জাল করে ঘন করে নিচ্ছি।
এর ভিতরে দুধটা জাল হতে হতে আমরা হাদিসের বাকি অংশটুকু জেনে নেই। আপনি কেন আপনার সৌন্দর্য লুকিয়ে রাখেন? আল্লাহ লুকিয়ে রাখতে বলেছেন। আপনি কেন স্বামীর অনুগত করেন? আল্লাহ তাআলা করতে বলেছেন। আপনি কেন ঘুষ খান না? আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আপনি কেন আপনার স্ত্রীকে সম্মান করেন? আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আপনি মাতা পিতার কথা কেন মেনে চলেন? আল্লাহ তাআলা মানতে বলেছেন। আমরা হজ করি, রোজা রাখি, যাকাত দিই আল্লাহর নির্দেশেই। কোনো কাজ করার জন্য এর চেয়ে সুন্দর ও চমৎকার কারণ আর কি হতে পারে যে এটি আল্লাহর নির্দেশ? বাকি অংশটুকু পরে জেনে নিচ্ছি। এদিকে লিকুইড দুধটাকে জাল করে অর্ধেকটা শুকনো করে নেওয়া হয়েছে। আর এদিকে আগে থেকেই যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম চাউলের গুঁড়া খিরসা করার জন্য, সেটা এখন লিকুইড দুধের উপর অল্প অল্প করে দিয়ে দিব আর অনবরত নাড়াচাড়া করবো। নাড়াচাড়া কিছুতে এখানে থামানো যাবে না, তাহলে কিন্তু দলা চলে আসবে। আর দলা চলে আসলে কিন্তু তখন খিরসাটার খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এখন দেখুন আমি অল্প অল্প করে মিশিয়ে নিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করব। এর ভিতরে কিন্তু ঘন হয়ে আসবে। যখন এটা ঘন হয়ে বলক চলে আসবে তার উপরে আমি দিয়ে দিব মিঠাই। মিঠাইটাকে জাল করে নিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিব। এর ভিতরে আমরা এগুলো করতে করতে হাদিসের বাকি অংশটুকু জেনে নেই। এটি আল্লাহর নির্দেশ, আপনি নিশ্চিন্ত থাকুন। যে ব্যক্তি আল্লাহর নির্দেশ পালন করে আল্লাহ তাআলা তার প্রয়োজন দেখবেন। যে ব্যক্তি হারাম থেকে হাত গুটিয়ে নেবে আল্লাহ তাআলা তার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করবেন। একটি কঠিন সমীকরণ অনেকেই বুঝতে পারে না। আপনি যে হারাম কামাই করেন তা করতে পারেন কারণ আল্লাহ তাআলা আপনাকে রিজিক হিসাবে দিয়েছেন। আপনি যদি সবুর করতেন তবে সেই রিজিক আল্লাহ আপনাকে হালাল উপায়ে দান করতেন। যে হারাম লোকমাটি আপনি খাচ্ছেন তা হালাল উপার্জনে আপনাকে আল্লাহ খাওয়াতেন। যদি আপনি সবুর করতেন, যে হারাম পয়সাটি আপনি পকেটে ভরছেন সেটি হালাল উপায়েই আল্লাহ আপনাকে দিতেন। যদি আপনি সবুর করতেন, এমনকি হারাম রূপ লাবণ্য দেখে আপনি যে সুখ লাভ করছেন সেই সুখ আল্লাহ আপনাকে হালাল উপায়ে দান করতেন। বাকি অংশটুকু পরে বলে দিচ্ছি। তো দেখুন এদিকে কিন্তু আমার এই খিরসাটা খুব ভালোভাবে ঘন হয়ে গেছে। আর ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা ঠান্ডা করে নেওয়ার পর আরো ঘন হয়ে যাবে। এখন আমি ফ্রাই প্যানে কয়েকটা ফুটা তেল দিয়ে ফ্রাই প্যানে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি পাটি সাপটা পিঠা তৈরি করার জন্য। এখন একটি গোল চামচ দিয়ে এক চামচ এখানে দিয়ে দিলাম সেই ব্যাটারটা। আর দেওয়ার সাথে সাথেই উঠিয়ে চতুর্দিকে ঘুরিয়ে একটু গোল করে নিচ্ছি। এর ভিতরে দেখবেন পাটিসাপটা পিঠাটা খুব সুন্দরভাবে গোল হয়ে গেছে। যখনই এই পাটিসাপটার কালারটা একদম সিদ্ধ কালারে পরিণত হয়ে যাবে কিছুক্ষণ পর, তখনই উপর দিয়ে আমি এভাবে খিরসাটাকে ছড়িয়ে দিচ্ছি। তারপর একটা সাইড ধরে খুব সুন্দরভাবে ভাঁজ করে দিচ্ছি ডিম ভাজার মতন করে। ঠিক এভাবেই কিন্তু প্রতিটি পাটিসাপটা পিঠাই তৈরি করে নেওয়া যাবে আর এগুলা কিন্তু লেগে যাবে না। আর এই পিঠাটা খেতে খুবই মজা হয় আর অনেক টেস্টি হয় খিরসাটার কারণে, যেহেতু খিরসাটার ভিতরে শুধু দুধ দিয়ে তৈরি, কোনো রকম পানি দেইনি। আপনারা চাইলে কিন্তু এই খিরসাতে আমি যে চাউলের গুঁড়া ব্যবহার করেছি সেটির পরিবর্তে এখানে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারবেন। প্রথম পিঠাটা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিলাম। এভাবে আমি দ্বিতীয় পিঠাটাও তৈরি করে দেখিয়ে দিব। তারপর আমি কালারিং পিঠাটাও একইভাবে তৈরি করে নেব।
আর এদিকে এই পিঠাগুলো তৈরি হতে হতে হাদিসের বাকি অংশটুকু জেনে নেব। সেই সুখ আল্লাহ আপনাকে হালাল উপায়ে দান করতেন, যদি আপনি সবুর করতেন। চলুন আবার গল্পে ফিরে যাই। হাজার রাদিয়াল্লাহু আনহু শিশু ইসমাইলকে দুধ পান করান এবং মস্ক থেকে পানি খান। খেতে খেতে একসময় পানি ফুরিয়ে যায়, তিনি তৃষ্ণার্ত হয়ে পড়েন। ইসমাইলও তৃষ্ণায় কাতর হয়ে ওঠেন। তিনি দেখেন ইসমাইল তৃষ্ণার আতিশয্য শরীর মোচড় দিচ্ছেন। এই দৃশ্য সহ করতে না পেরে তিনি সেখান থেকে সরে পড়েন। তিনি দেখেন সাফা হলো তার নিকটতম পাহাড়। পানির খোঁজে সাফায় চড়ে তিনি দূরের উপত্যকার দিকে তাকান, দেখার চেষ্টা করেন কোনো মানুষ চোখে পড়ে কিনা, কিন্তু না, কোথাও কেউ নেই। সাফা থেকে তিনি নিচে নেমে আসেন। উপত্যকায় পৌঁছে জামার এক প্রান্ত তুলে ধরে ক্লান্ত ও বিপর্যয় মানুষের মতো ছুটতে শুরু করেন। উপত্যকা পাড়িয়ে চলে আসেন মারোয়ার কাছে। মারোয়ায় চড়ে তিনি দূরের উপত্যকার দিকে তাকান, দেখার চেষ্টা করেন কোনো মানুষ চোখে পড়ে কিনা, কিন্তু না, কোথাও কেউ নেই। এভাবে তিনি সাফা থেকে মারওয়া এবং মারওয়া থেকে সাফা 7 চক্কর দেন। এই জন্যই হাজিদেরকে সাফা মারওয়ার মাঝে 7 চক্কর দিতে হয়। সপ্তমবার যখন তিনি মারওয়ায় চড়েন, একটি আওয়াজ শুনতে পান, চুপ করো, নিজেকেই নিজে বলেন। এবার কান পেতে শোনেন তিনি, এখনো আওয়াজ শোনা যাচ্ছে। তিনি চিৎকার করে বলেন, তোমার আওয়াজ আমি শুনতেছি, তুমি আমার কোনো সাহায্য করতে পারলে করো। সহসা তিনি একজন ফেরেশতা দেখতে পান জমজমের জায়গায়। তিনি নিজের ডানা বা পায়ের গোড়ালি দিয়ে বালু খুঁড়ছেন, সেখান থেকে পানি বেরিয়ে আসে। হাজার রাদিয়াল্লাহু আনহু জায়গাটির চারদিকে হাত দিয়ে এভাবে বালুর বাদ দিয়ে হাউজের মতন করে দিতে থাকেন, যাতে পানি চারিদিকে গড়িয়ে না যায়। তারপর হাতের আজলা ভরে পানি তুলে মচকে ভরতে শুরু করেন। অঞ্জলি ভরে পানি নেওয়ার পর ঝর্ণা থেকে পানি উতলে উঠতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইসমাইলের মাকে রহম করুন, তিনি যদি মস্কের পানি ছেড়ে দিতেন কিংবা বলেছেন যদি আঞ্জলা ভরে পানি না নিতেন তবে জমজম প্রবাহমান ঝর্ণায় পরিণত হতো। হাজার রাদিয়াল্লাহু আনহু নিজে পানি পান করেন এবং শিশু ইসমাইলকে দুধ খাওয়ান। ফেরেশতারা তাকে বলেন, আপনি ধ্বংস ও বরবাদির আশঙ্কা করবেন না, কারণ এখানেই আল্লাহর ঘর হবে, যেটি নির্মাণ করবে এই শিশু এবং তার পিতা। আল্লাহ তাআলা তার বান্দাদের ধ্বংস হতে দেন না। হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারি, আমরা হালালকে গ্রহণ করব, হারামকে প্রত্যাখ্যান করব। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আমরা ধৈর্যের সাথে সবুর করব, আর আল্লাহ তাআলা সবুরকারীকে পছন্দ করেন এবং হালাল রিজিক প্রদান করেন। আপনাদের সাথে হাদিস বলতে বলতে এদিকে আমি কিন্তু আমার সবগুলো পিঠাই রেডি করে নিয়েছি, কালারিংগুলোও রেডি করে নিয়েছি। আর আপনারা কিন্তু দেখতেই পারছিলেন যে আমি কালারিংটা কিন্তু একটি প্লাস্টিকের ভিতর ভরে তারপরে এরকম ডিজাইনটা করে নিয়েছি খুব সহজভাবে। আর এখন সবগুলো পিঠাই আমি দুইটি প্লেটে রেডি করে নিলাম। দুই ধরনের পিঠাটাই আজকে আমি তৈরি করে নিয়েছি। যদি আপনাদের কাছে ভালো মনে হয় অবশ্যই ট্রাই করবেন। আর এই খিরসাটা কিন্তু খুবই মজাদার এবং টেস্টি। আর দর্শক, আমার যদি নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।